টাঙ্গাইলে শহীদ মারুফ স্টেডিয়ামে জনপ্রিয় শিল্পী জেমসের কনসার্টে ব্যাপক মোবাইল চুরি ও নারীদের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। বুধবার চোদ্দ মে সকাল পর্যন্ত ষাট জনের বেশি দর্শক থানায় জিডি করেছেন। গতকাল মঙ্গলবার রাতে বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ফুটবল চ্যাম্পিয়নশিপের ট্রফি উন্মোচন অনুষ্ঠানে এই কনসার্টের আয়োজন করা হয়। কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল সহ নেতারা উপস্থিত ছিলেন। বিকেল থেকে স্টেডিয়ামে ভিড় জমে ওঠে। রাত নয়টায় জেমসের পরিবেশনা শুরু হলে দর্শকদের উত্তেজনা চরমে ওঠে। তবে concert চলাকালে শতাধিক মোবাইল চুরির পাশাপাশি কয়েকজন নারীর শ্লীলতাহানির অভিযোগ ওঠে। ফেসবুকে এসব ঘটনা নিয়ে সমালোচনার ঝড় চলছে। দর্শনার্থীরা অভিযোগ করেন, আয়োজক কমিটি যথাযথ দায়িত্ব পালন করেনি। বিশেষ করে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কারণে হিমশিম খেতে হয়েছে। ফলে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ দায়িত্ব পালন করতে পারেনি। এতে সাধারণ অনেক দর্শনার্থী ঠিকমতো concert উপভোগ করতে পারেননি। স্থানীয় এক সাংবাদিক বলেন, কনসার্টে আমার ও ভাগ্নের মোবাইল চুরি হয়েছে, আয়োজকরা নিরাপত্তা দিতে পারেনি। টাঙ্গাইল সদর থানার ওসি তানভীর আহমেদ বলেন, পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল। মোবাইল চুরির ঘটনায় দুপুর বারোটা পর্যন্ত ষাট জন জিডি করেছেন। News desk, Bridge Bangla twenty four.